তো এই খাদ্যটা আজকে যাচ্ছে 380 বস্তা নিয়ে ময়মনসিংহ চুরখাই বাজার। প্রিয় খামারি ভাইরা, যারা দেশে এবং দেশের বাইরে অবস্থান করছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল পাবনা জেলা ভাঙ্গুড়া থানায় অবস্থিত। এটি একটি অর্গানিক খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যেখান থেকে প্রায় 30টা খাদ্য সংমিশ্রণ করে এই মিশ্রণ যে ভুসি জাতীয় দানাদার খাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। তো এই খাদ্যটা আজকে যাচ্ছে 380 বস্তা নিয়ে ময়মনসিংহ চুরখাই বাজার। চুরখাই বাজারের যিনি আজকের আমাদের এই সম্মানিত খামারি, তিনি হলেন হাজী এনামুল হক। এই হাজী এনামুল হক একজন বড় মাপের খামারি। তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একদম শুরুর একজন খামারি, যিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল শুরুর থেকে এখন পর্যন্ত এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটাকে নির্ভরশীলতার প্রতীক হিসেবে ব্যবহার করছেন। নিঃসন্দেহে আমরা সেই জন্য বলতে পারি যে ময়মনসিংহ এলাকার যে সমস্ত খামারি ভাইরা আছেন, তারা চাইলে এই খাদ্যটা আপনার পরীক্ষামূলকভাবে হলেও আপনি একটু দেখে নিতে পারেন। তো আসুন আমরা শুরুতেই জানি যে 30টা আইটেম দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করা হয়, সেই 30টা আইটেমের মধ্যে কি কি ধরনের খাদ্য কণাগুলো আছে সেগুলো একটু আমরা শুরুতেই জেনে নেই।
আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই, ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের, আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমার দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি জব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য। এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই। এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি।
প্রিয় খামারি ভাইরা, আমরা এতক্ষণ জানলাম 30টা আইটেম কি কি আছে সেইগুলো। এর পরবর্তীতে আপনাদেরকে আমরা একটু জানাবো যে এই খাদ্যটার যে 37 কেজির বস্তাটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে খামারি হন অথবা ডিলার হন অথবা ডিলারশিপ নিতে চান, আপনি কিভাবে পেতে পারেন এই মালটা, সে বিষয়ে একটু ধারণা দেই। আপনারা জানেন বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই এখন ভালো একটা কানেক্টিভিটি আছে, যে কোনো অঞ্চলে এইখান থেকে গাড়ি যাবে, ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাবে। আর আরও আপনি পাবেন এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সেবা। তারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনাকে 150 টাকায় পৌঁছে দেবে যে কোনো সুন্দরবন কুরিয়ার সার্ভিস অঞ্চলে। তো আপনারা যারা এই খাদ্যটা স্বল্প পরিসরে নিতে চান তারা চাইলে এই ১৩০০ টাকা খাদ্যের মূল্য আর ১৫০ টাকা কুরিয়ার চার্জ হলেই পেয়ে যেতে পারেন এই খাদ্যটা। তো আমরা এতক্ষণ জানলাম খাদ্যের প্রস্তুতটা কী কী দিয়ে হয়, কোথা থেকে কিভাবে আপনি মালটা পেতে পারেন, আর এর যে আপনি যদি বাংলাদেশের যে কোনো অঞ্চলে অথবা বিশ্বের যে কোনো অঞ্চলেই আপনি থাকেন না কেন, আপনি অনলাইনে ব্যাংকের মাধ্যমে আমাদের টাকা জমা দিয়েই এই খাদ্যটা ঘরে বসে থেকে পেতে পারেন। সে সেবার ব্যবস্থা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য রেখেছে।